মেলা মেলা মেলা, হ্যাঁ বন্ধুরা, সত্যি মেলা। তো মেলাটা কোথায় অবশ্যই জানতে হবে, তাই কি না? তো মেলাটা হচ্ছে এটা ঘোড়াপীর মাজার। তো ঘোড়াপীর মাজার কোথায় সেটাও আমাদেরকে জানতে হবে। যারা জানেন তো আলহামদুলিল্লাহ। ঘোড়াপীর মেলাটা হচ্ছে প্রায় এক মাস ব্যাপী, এই জানুয়ারি মাসের প্রায় এক মাস ব্যাপী হয়ে থাকে, প্রতি বছরে এটা হয়ে থাকে। তো এখানে যাবেন আপনি বাইপাইল থেকে যেতে পারেন এবং নবীনগর নবীন নবীনগর থেকেও কিন্তু আসতে পারবেন। পল্লী বিদ্যুৎ থেকে আপনি রিক্সা নিয়েও ভিতর দিয়ে আসতে পারবেন। চাইলে আপনি নবীনগর থেকে যে বাইশ মাইল বলে যেটা, ওটা দিয়েও কিন্তু আপনি ঢুকতে পারবেন। নবীনগর থেকে আপনাকে ভাড়া নেবে তিরিশ টাকা, আর পল্লী বিদ্যুৎ থেকে গেলে হয়তো বা চল্লিশ টাকা ভাড়া নেবে। তো এইভাবে কিন্তু আপনারা চাইলে এই মেলায় যেতে পারেন। তো মেলায় কিন্তু দেখতে পাচ্ছেন যা যা সম্পূর্ণ প্রোডাক্ট আছে, আমি কিন্তু দেখানোর চেষ্টা করছি আপনাদের, দেখতে পারছেন। তো এখানে দেখেন মাটির কাপ, কাপের মধ্যে কিন্তু আপনি গরম চা খেতে পারবেন। এরপরে হচ্ছে গিয়া ছেলেপেলেদের যে খেলনাগুলো আছে সেগুলোও আছে। এবং হচ্ছে দেখতে পারলেন এখানে বটি আছে। আপনার একটা মেলাতে যা যা থাকা দরকার সব কিছু কিন্তু এখানে আছে, ঠিক আছে। আমার এই ভিডিওতে সম্পূর্ণটা আপনি দেখতে পারলেই কিন্তু এখানে বুঝতে পারবেন। তো আপনার বিশেষ করে মেলাটা আপনার শুক্রবারে গেলে বেশি জমজমাট হয়ে থাকে। আর যদি আপনি মনে করেন না ভিড়ের মধ্যে যাব না, তাহলে এমনি দিন আপনি যেতে পারেন। দেখতে পারলেন মেলার কিন্তু আকর্ষণীয় সব কিছু কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি। ওয়াও, কি সুন্দর সুন্দর ঘড়ি দেখেন। চাইলে কিন্তু আপনি ওই ফ্যামিলি নিয়ে ঘুরে আসতে পারেন। দেখেন এখানে কিন্তু আপনার এই নৌকা পেয়ে যাবেন, ঘুড়ি পেয়ে যাবেন, সব কিছুই কিন্তু এখানে ভূতের বাড়ি আছে। একটা মেলাতে যা যা থাকা দরকার সবই কিন্তু এখানে আছে, দেখতে পাচ্ছেন। কি অসাধারণ, ওয়াও। দেখেন আমরা একটা অন্যদিন গেছিলাম শুক্রবারে। তো রেলের দেখেন রেল যেভাবে চলে ওই মোটরটা প্রবলেম, তো এটাও আমি একটু দেখানোর চেষ্টা করলাম আপনাদের। ওয়াও, কি সুন্দর সুন্দর ব্যাগ। তো মেলাতে চাইলে আপনারা এসে ঘুরে যেতে পারেন। মেলাতে যা যা থাকা দরকার সবই আছে, পেয়ে যাবেন। ঘড়ি বলেন, ব্লেজার বলেন, সব কিছু পেয়ে যাবেন। ও মাই গড, শাড়ি পেয়ে যাবেন, জুতা, কেস, ওয়া, এই যে ব্লেজারগুলো সুন্দর সুন্দর ব্লেজার আছে, তো ব্লেজারও নিতে পারবেন। হুম, কসমেটিক তো মানে বলার বাহিরে। হুম, বাবুই পাখির বাসা নিতে পারবেন। তো মেলার আমি প্রত্যেকটা আইটেম, প্রত্যেকটা জিনিসে আমি কিন্তু দেখানোর চেষ্টা করছি। তো এখন ঘোড়াপীর যে মাজারটা আছে সেটা আপনাদেরকে দেখাবো। তো মাজারে আমরা যে প্রবেশ করছি, এই মাজার থেকে আমরা এই মাজারে আর কি এখন দেখানোর চেষ্টা করব মাজারটা কেমন বা ভিতরে কি। দেখেন মাটির অনেক ঘোড়া আছে, তবে মাজার সম্পর্কে আমার একটু ধারণা কম ওখানে, যার কারণে আমি ক্লিয়ার কিছু বলতে পারতেছি না। তো এখানে হয়তোবা যে অনেকে দান করে, এখানে হয়তোবা যে গান টান হয়, এই মঞ্চটা যে পাগলেরা এখানে ঘুমায়, দেখতে পারলেন পাগলেদের আসর। এই যে এটাতে হয়তোবা গান বাজনা হয় মঞ্চ আর কি, এরকমটা এখানে দেখতে পারছি আমরা। তো এই যে মাজারে দেখেন, এই যে মাটির অনেক ঘোড়া, অনেক ঘোড়া, সবাই হয়তো বা এখানে মানত করছে, এরকমটা হয়তো ফেলিয়ে রেখে গেছে। তো দেখতে পারলেন এই মেন গেটটা আমি।